আসসালামু আলাইকুম। শুধুমাত্র ময়দা আর চিনি থাকলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন মজাদার এই পিঠেটা। বানাতে যেমন অল্প উপকরণ লাগে, তেমনি বানানো খুব সহজ, অল্প সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় ভীষণ মজার। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখানে কড়াই নিয়ে নিচ্ছি দেড় কাপ পানি, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন সব কিছু মিশিয়ে এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। নেড়ে চেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে এটাকে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা এই সময় লোতে রাখবো। মিশিয়ে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে এখন এটাকে আমি মথে নিব। এখানে দিয়ে দিচ্ছি one four teaspoon baking powder. Baking পাউডারটা দিয়ে এখন ভালো করে এটাকে মথে নিব। গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এই তো ভালো করে মথে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা এই যে এরকমের মোটা হবে। এখানে একটা পিৎজা কাটার নিয়েছি। আর পিঠাগুলো কিভাবে বানাচ্ছি এটা দেখেও বুঝতে হবে। শুধু এভাবে কেটে নিলেই কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। আর এটা কাটা খুবই সহজ। হাতের কাছে পিৎজা কাটার না থাকলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। ছুরি দিয়েও খুব সুন্দর করে খুব সহজে কেটে নেওয়া যাবে। এই তো পিঠাগুলো বানিয়ে নিয়েছি। প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি আর একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে রেখে দিব। কিছুক্ষণ পরেই কিন্তু পিঠেগুলো ফুলবে। এখন পিঠেগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিব। পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এই তো সবগুলো পিঠে ভেজে নিয়েছি। একটা পিঠে ছিঁড়ে দেখাচ্ছি যে এই পিঠাটা কেমন হয়েছে। এই পিঠা বানানো যেমন সহজ, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানানো যায়। আর একবার বানিয়ে দেখতে পারেন, এটা খেতে খুব ভালো লাগে, সবার পছন্দ হবে।